সামান্য সুজি দিয়ে তৈরি করুন স্পেশাল পিঠা। এই পিঠাটা যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে পারবে না। আর এখন যেহেতু শীতকাল এসেই পড়েছে, স্পেশাল এই পিঠাটা আপনারা রাখতে পারেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দুইশো গ্রামের মতো সুজি নিলাম আর পঞ্চাশ গ্রামের মতো ময়দা ব্যবহার করলাম, স্বাদ মতো চিনি, তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আর নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই পিঠাটা খেতে যে এতটা ভালো হয়, অনেক সময় দেখা যায় চালের গুঁড়ো কিন্তু হাতের কাছে থাকে না, সুজি কিন্তু সব সময় পাওয়া যায় বা হাতের কাছে থাকে। আপনারা সুজি দিয়ে কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। সুজিটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, এরপরে আবারও কিন্তু ফেটিয়ে নেব। মোট কথা যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন এই পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। ফেটানোর পরে আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম আর দুইটা এলাচ আমি গুঁড়ো করে দিলাম। এরপর একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিলাম আর বেটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। হাফ চামচের মতো বেকিং পাউডার দিতে কিন্তু ভুলবেন না। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো আমি কাপে কিন্তু তৈরি করে নেব। আপনারা বাটি অথবা আপনাদের পছন্দের যে কোনো পাত্রে এই পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে কাপের শেপে পিঠাটা দেখতে কিন্তু ভীষণ ভালো হয়, তাছাড়া তুলতে কোনো রকম সমস্যা হয় না। আর কাপগুলো যে নষ্ট হওয়ার ভয় আছে সেটাও কিন্তু হবে না। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি কিন্তু দশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম, তবে আপনারা চাইলে বেক করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ভাপিয়ে নিলে বেশি ভালো হবে। আমি একইভাবে কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে কড়াইয়ে হাফ লিটার দুধ ব্যবহার করলাম, ফ্লেভারের জন্য কয়েকটা মশলা, এরপরে খেজুরের গুড় ব্যবহার করলাম। আর এখানে নারকেল কোরানো ছাড়া কিন্তু ভালো লাগবে না, তাই অবশ্যই একটু নারকেল কোরানো দেওয়ার চেষ্টা করবেন। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পরে গরম দুধ কিন্তু পিঠাগুলোর উপরে দিয়ে দিতে হবে। আর দুই ঘন্টার মতো রেস্টে রাখলেই জাস্ট অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। সবাইকে ধন্যবাদ।